নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের অমিতাভ বসু সম্পাদিত জাতকের গল্প বইটি থেকে শশকের আত্মত্যাগ গল্পটি পাঠ করে শোনাব। জাতকের নাম শশক জাতক। পুরাকালে বোধিসত্ত্ব একবার শশক হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তিনটি বন্ধু নিয়ে তিনি বনে বাস করেন। একটি বানর, একটি শৃগাল এবং একটি উদবিড়াল। ইহারা তিনজনেই শশক পণ্ডিতকে গুরু বলে মানত। সারাদিন ইহারা আহারের খোঁজে ঘুরে বেড়ায়, সন্ধ্যার সময় একত্রে মিলিত হয়। শশক পণ্ডিত তিন বন্ধুকে ধর্মোপদেশ দিতেন, তাহারা নিবিষ্ট চিত্তে তাহা শুনত। এক চতুর্দশী তিথিতে শশক পণ্ডিত বন্ধুদের বললেন, কাল পূর্ণিমা, উপোস ব্রতের দিন। কাল সারা দিন ধর্মচিন্তা করে উপবাসী হয়ে থাকতে হবে এবং কোনো অতিথি ভিখারি এলে তাকে যত্ন করে খাওয়াতে হবে। বন্ধুগণ যে আজ্ঞা বলে বিদে হল। উদবিড়াল খাদ্যের অন্বেষণে নদীর ধারে ঘুরতে লাগল। এক জায়গায় মাছের গন্ধ পেয়ে বালি খুঁড়ে দেখল কলার ডোঙায় বাঁধা কয়েকটি ছোট ছোট রুই মাছ বালির মধ্যে পোঁতা রয়েছে। উদবিড়াল তিনবার চিৎকার করে বলল, এই মাছ কার? কেউ জবাব দিল না। তখন উদবিড়াল দাঁতে ধরে টানতে টানতে মাছগুলোকে বাসায় নিয়ে আসলো। আর বানর আম বাগানে গিয়ে কতকগুলি আম কুড়িয়ে নিয়ে আসলো। শৃগাল গেল লোকালয়ের দিকে। সেখানে গিয়ে দেখল এক গোয়ালার বাড়ির উঠোনে এক ভাঁড় দই শিকে বাঁধা আছে। শৃগাল শিকেটা গলায় জড়িয়ে নিয়ে দইয়ের ভাঁড়টি বাসায় নিয়ে আসলো। সকলে পরদিন অতিথির আশায় বসে রইল। সন্ধ্যা হয়ে আসলো, কোনো অতিথির দেখা নেই। শশক পণ্ডিতের কোনো জোগাড়ই নেই। তিনি ভাবতে লাগলেন, অতিথি আসলে তিনি কি দিয়ে তাকে তুষ্ট করবেন? অতিথি যদি তৃণভোজী না হয় তাহলে কি উপায় হবে? ভেবে তিনি ঠিক করলেন, ভাবনা কি, তার নিজের এই দেহই তো রয়েছে। শশকের মাংস বেশ সুখাদ্য, এই মাংস দিয়ে অতিথির সেবা করবে।
বন্ধুরা যে সমস্ত খাদ্য সংগ্রহ করেছেন সেগুলি যেমন অনিত্য, তার দেহ তো তেমনই অনিত্য। যা অনিত্য তা ত্যাগ করতে আর দুঃখ কি? এই সংকল্পের কথা শক্রদেব স্বর্গ থেকে জানতে পারলেন। তিনি বোধিসত্ত্বের ত্যাগ ধর্মের পরীক্ষা করবার সংকল্প করলেন। প্রতি জন্মেই শক্রদেব বোধিসত্ত্বের আত্মত্যাগের পরীক্ষা করতেন। তিনি এক ব্রাহ্মণের ছদ্মবেশে বনে আসলেন। ব্রাহ্মণ একে একে শৃগাল, বানর ও উদবিড়ালের দ্বারে এসে আতিথ্য প্রার্থনা করলেন। তারা তাদের সংগৃহীত খাদ্য ছদ্মবেশী ব্রাহ্মণের সম্মুখে ধরলেন। ব্রাহ্মণ তাহা স্পর্শ না করে শশক পণ্ডিতের দ্বারে এসে হাঁকলেন, অয়মহং ভোহ ক্ষুধার্ত অতিথি উপস্থিত। শশক পণ্ডিত বললেন, আপনি আগুন জ্বালুন, আপনার খাদ্য প্রস্তুত করছি। শক্রদেব একটি অগ্নিকুণ্ড জ্বাললেন। শশক পণ্ডিত বললেন, ব্রাহ্মণ, আমি অগ্নিতে প্রবেশ করছি, আমার দেহ আতপোড়া হলেই আগুন থেকে তুলে ভক্ষণ করবেন। এই বলে শশক পণ্ডিত আগুনে ঝাঁপ দিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, শশক পণ্ডিতের গায়ের একটি লোমও দগ্ধ হল না, আর অগ্নিকুণ্ড পদ্মবনে পরিণত হল। শশক পণ্ডিত তখন বললেন, ব্রাহ্মণ, এ তো আগুন নয়, আসল আগুন জ্বালুন। শক্রদেব তখন বললেন, আমি ব্রাহ্মণ নই, আমি শক্রু। তোমার ত্যাগ ধর্ম পরীক্ষার জন্য আমি এসেছিলাম। আমি ভেবেছিলাম তুমি মনে মনে দেহদানের সংকল্প করেছ বটে, কিন্তু জ্বলন্ত আগুন দেখলে সংকল্প স্থির থাকবে না। ধন্য তোমার আত্মত্যাগ, জগতে এর তুলনা নেই। তোমার এই আত্মত্যাগকে জগতে অক্ষয় আর চিরসমুজ্জ্বল করে রাখবার জন্য এই পূর্ণিমার চন্দ্রমণ্ডলে তোমার চিহ্ন অঙ্কিত করে দিলাম। আজ হতে চন্দ্র শশধর নাম ধারণ করে তোমার ত্যাগের মহিমা জগতে প্রচার করবে। তোমার এই ত্যাগের আদর্শ কল্পান্ত স্থায়ী হোক। এই বলে শক্রদেব শশক পণ্ডিতকে প্রণাম করে চলে গেলেন। বুদ্ধদেবের অমৃতবাণী। বুদ্ধ বলিতেছেন, শীল, ব্রত, ক্ষমা, বীর্য, বল, দান ইত্যাদি উপাদান নির্মিত সারতর মাধ্যমিক অবস্থায় অবস্থিত। আশ্রয়রূপ বজ্র দ্বারা দৃঢ়বদ্ধ ধর্মনৌকা আনয়ন করিয়া আমি স্বয়ং তাহাতে আরোহণপূর্বক এই বেগবান ভবসাগর উত্তীর্ণ হইব এবং সমুদয় জগৎকে তদ্বারা উদ্ধার করিব, ইহাই আমার অভিপ্রায়।
এই সংসার সাগর অতি দুস্তর, ইহা শোক ও সংসাররূপ মহাগর্ত, ক্রোধরূপ উর্মি ও আসক্তিরূপ হিংস্র জলজন্তুতে পরিপূর্ণ ও সর্বদা বিবিধ শত্রু পরিবৃত। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।